আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামারের চমৎকার 13 নম্বর লেকচার নিয়ে। আজকে আমাদের স্পেশাল 13 নম্বর লেকচারে আমরা আমাদের স্পেশাল যে রুলসগুলো ছিল সেই রুলসগুলোর মাধ্যমে আমরা কিছু প্র্যাকটিসও করব। আমরা বিগত ক্লাসে, ওয়ালাইকুম সালাম সানজিদা জয়েন করছো, thank you. আমরা বিগত ক্লাসে আলোচনা করছিলাম প্রায় কয়েকটা রুলস। তো আজকে যেহেতু অনেকদিন পর আবার আমরা ক্লাস শুরু করছি, প্রায় এক সপ্তাহের উপরে হবে, এজন্য আমি আগে রুলসগুলো একটু তোমাদের দেখায়া দেন নতুন রুলসে যাচ্ছি। 5 নাম্বার রুলস ছিল, ওয়ালাইকুম সালাম রিফা জয়েন করছো। 5 নাম্বার রুলস ছিল কতগুলো অদ্বিতীয় জিনিস যেমন চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ, মহাকাশ ইত্যাদি থাকলে এর পূর্বে আমাদের আর্টিকেল দা বসে। আর এইরকম অদ্বিতীয় জিনিসগুলোকেই আমাদের অদ্বিতীয় জিনিসের আগে যখন দা বসে তখন তাকে বলা হয় ফেমিলিয়ার দা বা ফ্যামিলিয়ার দা। হ্যাঁ, তো আমরা জানি যেমন আমরা যখন লিখি ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের আগে যখন আমাদের শূন্যস্থান থাকে তখন লিখি কি the world, এই বিশ্বটি। আবার আমরা যদি লিখি যে আর্থ, আর্থ হচ্ছে বিশ্ব, তো এর আগে একটা শূন্যস্থান আছে তো লিখি the earth. আচ্ছা, এরপরে আমরা লিখি হচ্ছে গিয়ে তোমার স্পেস, মহাশূন্য আর কি, এই মহাশূন্যটি the space. এরপর আমরা লিখি কি মুন, মানে চাঁদ, তা the moon, এই চারটি। তো দেখো ওয়ার্ল্ড, আর্থ, স্পেস, মুন এগুলো কিন্তু সব হচ্ছে অদ্বিতীয়, মানে কি এটা একটাই আছে, একাধিক কোনো অংশ নাই। তো এরকম বিষয়গুলো যে আমাদের থাকে, আমাদের যখন আর্টিকেলের মধ্যে এরকম বিষয়গুলো চলে আসে তখন কিন্তু আমরা কি করি, ওটার ক্ষেত্রে ব্যবহার করি আমাদের আর্টিকেল দা। আদিবা জয়েন করছো, thank you so much. আচ্ছা, এই হচ্ছে বিষয়টা আমাদের। হ্যাঁ, তো এটা আমরা গত আলোচনা করছিলাম আগে, এটা নিয়ে কোনো আলোচনা করতেছি না, যেহেতু আলোচনা হয়ে গেছে এটা আমাদের শেষ। আমরা 6 নম্বর একটু যাই, 6 নম্বরে পড়ছি আমরা, পরে এটা জাস্ট রিভিশন দিলাম আর কি। 6 নম্বরটা কি ছিল আমাদের, আমরা পড়ছিলাম যে সংবাদপত্র, ধর্মগ্রন্থ, মহাকাব্য ইত্যাদি নামের পূর্বে আমাদের আর্টিকেল দা এর ব্যবহার হয়। আমরা কিন্তু জানি যে কোনো সংবাদপত্র পড়তে গেলে আমরা কি দেখি, দা ব্যবহার করি, যেমন দা নয়াদিগন্ত, দা যুগান্তর, দা প্রথম আলো, এগুলো আর কি। তো এক্সাম্পল আমাদের পবিত্র গ্রন্থ হচ্ছে আল কুরআন, তো আমরা লিখি কি দা আল কুরআন বা দা কুরআন, এই পবিত্র গ্রন্থটি বা এই পবিত্র কুরআন। অথবা ওয়ালাইকুম সালাম, হ্যাঁ ইকরাম জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা, আমি একটু কথা বলি ইকরামের সাথে, ইকরাম তো আজকে নতুন, ওর সাথে একটু আমি কন্ট্যাক্ট করি। ইকরাম, তুমি কি আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপে কি অ্যাড আছো?
ইকরাম, আমি তোমার উদ্দেশ্যে বলতেছি, তুমি যদি কথা বলতে চাও, হাতের বাম পাশে আনমিউট নামে একটা অপশন আছে, হাতের বাম পাশে আনমিউট নামে একটা অপশন আছে, সেখানে চাপ দিলে তোমার কথাটা আমি শুনতে পাবো। একটু আমাকে জানাইও তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ কিনা, একটু চেষ্টা করো ভয়েসে কথা বলার জন্য। ইকরাম হোসেন, তোমার পরিচয় আমি জানতে চাচ্ছিলাম, আসলে তোমার সাথে আমার তেমন পরিচয় নাই, আমি তোমাকে চিনতে পারতেছি না, হয়তো তুমি নতুন। তুমি আমাকে জানাইও, চ্যাট বক্সেই বইলো, যদি বলতে না পারো কথা আমাকে বইলো যে তুমি আমার কথা শুনতে পাচ্ছ কিনা।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তোমার পুরো নামটা একটু আমাকে বইলো তো।
সামিয়া ইসলাম, মেসেঞ্জারে অ্যাড আছি।
আচ্ছা, মেসেঞ্জারে অ্যাড আসো। একটা কাজ করো, শোনো, তোমার নাম তো হয়তো বা চেঞ্জ করতে হবে, যাক এখন তুমি একটা SMS দাও তো আমাকে, তাহলে আমি হয়তো তোমার পরিচয় জানতে পারবো। একটু SMS দিলে আমি বুঝতে পারবো যে তুমি আইডি থেকে জয়েন করছো। ও যে সামিয়া, যে আর্টসের সামিয়া, তুমি সেজন?
হ্যাঁ হ্যাঁ।
Okay, thank you. Okay, আচ্ছা বুঝছি, তোমার নামটা সেট করে রেখো, তাহলে বুঝতে সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আমি যাই নেক্সট যেখানে ছিলাম। Thank you, ক্লাসে জয়েন করছো, নিয়মিত ক্লাস করো। তো এই যে বলতেছি কোরআন, তো কোরআনের আগে কি লিখতেছি আমরা? দা, অর্থাৎ আমাদের এটা পবিত্র গ্রন্থ। তো পবিত্র গ্রন্থের আগে কি করতেছি আমরা? আর্টিকেল দা ব্যবহার করছি। আচ্ছা, এরপরে যাই পরবর্তী যে ওয়ার্ড, সে ওয়ার্ডে, যেমন the daily star, অর্থাৎ এটা আমাদের সংবাদপত্র, তো লিখলাম the daily star. তো এই যে ডেইলি স্টার, এটা হচ্ছে সংবাদপত্রের নাম, তো এই জন্য আমরা কি করতেছি? আর্টিকেল দা ব্যবহার করতেছি। তো এই হচ্ছে আমাদের উদাহরণটা। তো আমরা গত ক্লাসগুলোতে এইগুলো আমরা সলভ করেছিলাম, আজকে আমরা যাব 7 থেকে। গত ক্লাসে তো এগুলো আলোচনা করছিলাম, রেকর্ড করা আছে। আজকে একটু যেহেতু অনেকদিন পর আবার শুরু করছি, এজন্য আবার নতুন করে তোমাদের দেখাইলাম, সমস্যা নাই। এখন আমি যাই আমাদের আজকের স্পেশাল যে 7 নাম্বার লেকচার সেখান থেকে। তো দেখো, আজকে আমাদের স্পেশাল যে 7 নাম্বার টপিক বা 7 নাম্বার রুলস, সেটা হচ্ছে এরকম: ক্রমিক সংখ্যার অবস্থান নির্দেশ করতে এদের পূর্বে আর্টিকেল দা বসে। ক্রমিক সংখ্যা, যেমন আমরা বলি না 1 2 3 4, এগুলো হচ্ছে কি ক্রমিক সংখ্যা। তো এই ক্রমিক সংখ্যার আগে যদি আমাদের শূন্যস্থান থাকে, সেক্ষেত্রে আমাদের কি হয়? আর্টিকেল দা বসে। তো আমরা দেখি আমাদের যে প্রথম যে ওয়ার্ডটা সেটা কি আছে। সাপোজ মনে করো লেখা আছে ফার্স্ট। এই ফার্স্ট শব্দটা একটা ক্রমিক সংখ্যা বোঝাচ্ছে, এর আগে একটা শূন্যস্থান আছে, তো আমরা লিখবো কি the first. যেমন আমরা বলি the first boy, the first girl, etc etc. তো যেহেতু এটা ফার্স্ট, এটা ক্রমিক সংখ্যাকে মিন করতেছে, এই জন্য এর আগে শূন্যস্থান আমাদের আর্টিকেল দা ব্যবহার করা হচ্ছে। সবাইকে কথাটা বুঝতে পারছো? এটা আমাকে জানাও।
জি স্যার। জি sir.
Thank you so much. Okay, তো এটা হলো। তো the first মানে কি প্রথম, এরপর হচ্ছে কি the second দ্বিতীয়, এরপর হচ্ছে কি the third তৃতীয়। তো এরকম যতই ক্রমিক সংখ্যা থাকবে তার পূর্বে অবশ্যই আর্টিকেল দা বসবে, এ এন বসবে না, এটা খেয়াল রাখবা। আরেকটা বিষয় কি, আমরা কি এগুলো পড়তেছি না উদাহরণ হিসাবে, এগুলো সব কিন্তু আমাদের বোর্ড পরীক্ষা কোনো কোনো সালে আসছিল, কোনো কোনো বোর্ডে এগুলো আসছিল, এগুলো আমি সেখান থেকে নিয়েছি আর কি। আচ্ছা, এটা হইল। তো এই হচ্ছে আমাদের 7 নাম্বার রুলস, যে ক্রমিক সংখ্যার অবস্থান যদি থাকে সেক্ষেত্রে কি আর্টিকেল তার ব্যবহার হয়। আলহামদুলিল্লাহ খুশি হলাম যে আজকে মাশাআল্লাহ অনেকেই জয়েন করছো এখানে, এইচএসসি স্পেশাল ব্যাচ, উত্তেজিত 27 ব্যাচও আছো, 26 ব্যাচও আছো, প্রায় আমি সহ এখানে বর্তমানে 15 জন উপস্থিত আছো, আমি আছি আর কি, আমরা খুশি হলাম। আর হচ্ছে গিয়ে আমাদের আজকে কিন্তু পরবর্তী যে ক্লাস, যেমন সায়েন্সের গ্রুপ ক্লাসও আছে, সায়েন্সে যারা আছো তোমরা থাইকো, 26 27 যারা আছো অবশ্যই ক্লাস মিস দিও না। আচ্ছা, এটা হইলো, এটা আমাদের শেষ। তো আমরা এখন যাব পরবর্তী রুলসগুলোতে। তো আমি এই মুহূর্তে একটু নতুন একজন, তার সাথে একটু কন্ট্যাক্ট করে কথা বলতেছি। যেমন তার নাম হচ্ছে তাসনিম। তাসনিম, তুমি আজকে নতুন, আমি জানি, তুমি জয়েন করছো, খুশি হলাম। তাসনিম, একটু আমাকে জানাও তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ বা এতক্ষণ যা পড়াইছি বুঝতে পারছো কিনা? একটু চ্যাট বক্সেই বললো, সমস্যা নাই, ভয়েসে যদি বলতে প্রবলেম হয়। এই যে যা যা পড়লাম আর কি দেখাইলাম একটু। ওকে, thank you বলছো, খুশি হলাম। চলো আবার নেক্সটে যাচ্ছি। তো thank you Tasnim, নিয়মিত এভাবে ক্লাসে জয়েন করার চেষ্টা করবা যাতে ক্লাস মিস না হয়। এবার আমাদের 8 নম্বর রুলস নিয়ে আমরা আলোচনা করি। দেখো, আমাদের 8 নম্বর রুলসটা হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউনের মধ্যে এই কিছু শব্দগুলো, যেমন majority, police, public, general people, এইগুলা। তো এইগুলা আমাদের কালেকটিভ নাউন। তো এই কালেকটিভ নাউন যদি আমাদের থাকে সেক্ষেত্রে এর পূর্বেও আমাদের আর্টিকেল কি বসে? দা বসে। এটা আমাদের একটা স্পেশাল রুলস, খেয়াল রাখবে। তো আমরা উদাহরণ দেখি। তো লেখা আছে এখানে যে ড্যাশ জেনারেল পিপল, তো লিখতেছি the general people. General মানে কি? সাধারণ, পিপল মানে মানুষ, তো সাধারণ মানুষ মানে শব্দের অর্থ আর কি। তো এই যে আমরা লিখলাম সাধারণ মানুষ বা জেনারেল পিপল, এই জেনারেল হচ্ছে একটা কালেকটিভ নাউনের পরিচয়, এই জন্য শূন্যস্থানে আর্টিকেল দা বসেছে। এটা হচ্ছে নিয়ম অনুযায়ী হলো। একটু আমাকে জানাও ব্যাপারটা বুঝতে পারলা কিনা তোমরা।
একটু কথা বইলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে যাচ্ছি পরবর্তীতে কি হবে? সাপোজ আমাদের পরবর্তীতে বলি the police, the public ইত্যাদি, এদের ক্ষেত্রেও হবে সেম। দেখো দুই নম্বর নিয়মটা কি, বা দুই নম্বর যে উদাহরণটা সেটা হচ্ছে কি the majority, the majority. আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে মেজরিটি এর বাংলা অর্থ কি, একটু আমাকে যদি বলতে পারো কেউ, মেজরিটি অর্থ কি? এনিওয়ান বলতে পারবা কি মেজরিটি অর্থ কি? কারো কি মনে আছে বা থাকলে একটু চেষ্টা করে দেখতে পারো। আচ্ছা দেখছি অধিকাংশ, হ্যাঁ excellent, thank you so much Mithila বলছো, হ্যাঁ উত্তর রাইট, 100% রাইট। মেজরিটি মানে হচ্ছে কি অধিকাংশ, হ্যাঁ the majority মানে কি অধিকাংশ। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এটা ঘটে সেটা ঘটে এই সে অনেক কিছু হয়। তো এই ক্ষেত্রে আমরা কি করি, আর্টিকেল দা ব্যবহার করি, the majority, শেষ। এরপরে পরবর্তী শব্দ the public opinion, the public opinion. এখন দেখো এই যে the public opinion যে শব্দটা আছে এক্ষেত্রে আমরা দা ব্যবহার করতেছি। পাবলিক অপিনিয়ন এই কথাটা হচ্ছে আমাদের একটা কালেকটিভ নাউন। এখন কেউ গেস করো যে পাবলিক অপিনিয়ন এর বাংলা অর্থ কি হইতে পারে? Public opinion,
জনগণের মতামত।
excellent, thank you Ayesha, very good, উত্তর রাইট। অপিনিয়ন মানে কি মতামত, পাবলিক মানে হচ্ছে কি জনগণ, তার মানে জনগণের যে মতামত সেটা হচ্ছে কি আমাদের পাবলিক অপিনিয়ন। আচ্ছা একটু আমাকে একটু স্পিক অফ রাখতে হবে, ফাহিম একটু স্পিক অফ রাখো। ইস্তিয়াক জয়েন করছো, thank you. তো এই হচ্ছে বিষয়টা আমাদের পাবলিক অপিনিয়ন। মাশাআল্লাহ আজকে প্রায় 15 জন জয়েন করছে, thank you so much. আর একটা বিষয় একটু কষ্ট করবা, এখন থেকে চেষ্টা করবা নিয়মিত ক্লাসটা করার জন্য। ক্লাস মিস হয়ে গেলে সমস্যা নেই, রেকর্ড ক্লাসটা দেখে নিবা পরের দিন, তাহলেই হবে। আমি খুশি হলাম আজকে আমাদের নভেম্বর মাসের 1 তারিখ 2025। তো পিছনে যা হয়েছে আমরা একটু ভুলে যাই, ক্লাস করছি নিয়মিত বা করতে পারি নাই, অনেক ক্লাস মিস হয়েছে, অনেক হয়তো পিছায় আমরা গেছি সেই ক্লাসগুলো না করার কারণে, সেগুলো ভুলে যাই। সামনে যে কোনো দিন সময় আছে, সামনে আমাদের ভালো করে লেখাপড়া করতে হবে, গুছালো লেখাপড়া করতে হবে, গাইডলাইন মতো পড়তে হবে, সিস্টেম মতো পড়তে হবে, তাহলে আমাদের সিলেবাসটা কমপ্লিট হবে। আমাদের মেইন উদ্দেশ্য কি? সিলেবাস কমপ্লিট করা। তো পিছনে কি করছি না করছি সেদিকে তাকালে সামনের দিনগুলোর জন্য আমরা ভালো করে পড়তে পারবো না। পিছনে যা হয়েছে ভুলে যাও, সামনে যে কদিন সময় আছে ভালো করে লেখাপড়া করো। আর রিকোয়েস্ট করতেছি আমার সাথে যোগাযোগ রাখো, যতদিন পারা যায় আমি তোমাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। ওকে, তো ক্লাসে জয়েন করছো ইফতি, আফিফা, রিমসা, যাই হোক জয়েন করছো, খুশি হলাম। তোমাদের সায়েন্সের স্পেশাল ক্লাস আছে, উপস্থিত থাকো।
তো দেখো উত্তর তো দিয়েছে আমাদের আয়েশা যে the public opinion হচ্ছে কি জনগণের মতামত। জনগণের মতামতের ভিত্তিতে আমরা কি করি, অনেকগুলো কাজ করে থাকি। এটা আমাদের শেষ। তো এখন পরবর্তীতে যাচ্ছি the audience, শব্দটা হচ্ছে কি অডিয়েন্স, শূন্যস্থানে আমাদের আর্টিকেল দা। এখন বলো অডিয়েন্সের বাংলা কি তোমরা জানো কিনা?
শ্রোতা।
হ্যাঁ, কি বললা রিফাত, আর বলো তো।
শ্রোতা।
আচ্ছা শ্রোতা, ভেরি গুড, দর্শক শ্রোতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
শ্রোতা।
Audience তো হ্যাঁ হ্যাঁ বলি, দর্শক বলা যায় বা দর্শক শ্রোতা বলা যায়, দর্শক বিন্দু বলা যায়, মানে এটাকে এভাবে বলা যায়, দর্শকও বলা যায়, দর্শক শ্রোতা বলা যায়, মানে যারা শুনতেছে দেখতেছে এই আর কি।
দর্শক, দর্শক।
হ্যাঁ, দর্শক শ্রোতা দুইটাই বলা যায়। Thank you. হ্যাঁ, তো রিফাতের উত্তর রাইট, স্মৃতির উত্তর রাইট। The audience মানে কি দর্শক বিন্দু। তো এরকম যদি আমাদের থাকে যেগুলো আমাদের কালেকটিভ নাউন, সেক্ষেত্রে অবশ্যই কি হবে, আর্টিকেল দা বসবে। আচ্ছা, এটা হইল। তো আশা করি 8 নম্বর রুলসটাও হয়েছে। এবার আমরা যাচ্ছি 9 নাম্বার রুলস। এটা আরও ইজি, এটা তোমরা অনেকেই হয়তো আগেও জানছো বা দেখছো, তারপরেও দেখাচ্ছি। 9 নম্বর রুলসে বলতেছে যে বিখ্যাত স্থান, প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংস্থা, জাতি অথবা ঐতিহাসিক ঘটনা ইত্যাদির পূর্বে আমাদের আর্টিকেল কি বসে? আর্টিকেল দা বসে। এটা আমরা সবাই জানি। যেমন দেখো, আমরা যদি প্রথম উদাহরণটা নেই, এটা আসলে একটু বড় উদাহরণ, তো এটা আসলে একটা বোর্ড পরীক্ষা আসছিল। এটা বাংলা অর্থটা আমরা পারবো, একটু ইংরেজিটা পড়িনি। কি বলছে? Dash international conservation organisation world. এটা কি হইতে পারে আমাদের?
খাইতি না? খাই তো।
তো এখন দেখো, এটা কিন্তু বড় একটা ওয়ার্ড, এটা কিন্তু পরীক্ষা আসছিল, the international conservation organisation world. এখন এখানে আমাদের, হ্যাঁ, এখানে আমাদের শূন্যস্থানে দা বসছে, তাহলে বাংলা অর্থটা কি হবে আমি একটু দেখা দিই। বাংলা অর্থ হচ্ছে বিশ্বের আন্তর্জাতিক সংরক্ষণ সংস্থা। ইন্টারন্যাশনাল মানে কি আন্তর্জাতিক, তারপর হচ্ছে কি অর্গানাইজেশন মানে কি সংস্থা, কনজারভেশন মানে কি সংরক্ষণ, কনজারভেশন সংরক্ষণ, কনজারভেশন সংস্থা। আচ্ছা, তো আমাদের ক্লাসে জয়েন করছো একজন নতুন, তানজিম সিফাত। তানজিম, আমি একটু ওর সাথে একটু কন্ট্যাক্ট করি। হ্যাঁ তানজিম, হ্যাঁ তানজিম সিফাত, একটু আমাকে জানাও তোমার সাথে কি আমার পরিচয় আছে? হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার একটু আমাকে জানাও।
যদি একটু কথা বলতে পারো আর কি, নতুনদের সাথে একটু কন্ট্যাক্ট করতে হয় ইমিডিয়েটলি আমার।
না, অ্যাড নাই।
আচ্ছা, তুমি আমার ক্লাসের লিঙ্কটা কি কোনো ফ্রেন্ড এর ইনভাইটে পাইছো এরকম কিছু?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাইছো। তুমি একটা কাজ করো, যে গ্রুপে লিঙ্ক পাইছো সেই, আচ্ছা আচ্ছা, তুমি দিছো, তুমি কে এটা আমাকে জানাও, কে দিছো?
আমি দিছি।
আফিফা, ইফতি আফিফা। আচ্ছা, আফিফা দিয়েছো কি? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
যেই দিছো আমাকে একটু ওর সাথে কন্ট্যাক্ট করে দাও লাস্টে। আচ্ছা তানজিম, তুমি যেইখান থেকে জয়েন করছো, হ্যাঁ হ্যাঁ, তো যে জয়েন করেছে তোমাকে, তো ওকে বললো আমার সাথে কন্ট্যাক্ট করতে। আর তানজিম, তুমি কি সায়েন্সে পড়ো? সায়েন্সে পড়লে কিন্তু একটু পর ক্লাস আছে, একটা স্পেশাল ক্লাস, গতিবিদ্যার আজকে ফার্স্ট ক্লাস নিব, ভেক্টর দেওয়া শেষ, আমাদের গতিবিদ্যার ক্লাস হবে। তুমি কি সায়েন্সে পড়ো? আমাকে জানাও তানজিম।
হ্যাঁ, সায়েন্সের।
আচ্ছা, তাহলে ওই সায়েন্সের ক্লাসে বসে থাকো, এই একটু পরে ক্লাস শুরু হবে, ক্লাস শেষে। আচ্ছা এবার দেখো, তো যেখানে ছিলাম আমরা, তো এটা বুঝতে পারলাম যে আমাদের এখানে একটা আন্তর্জাতিক সংস্থা নিয়ে কথা বলা হচ্ছে। তো এটা কিন্তু আমাদের এই যে মিলতেছে আন্তর্জাতিক সংস্থা, তো এই জন্য আমাদের আর্টিকেল কি ব্যবহার করতেছি আমরা, দা ব্যবহার করতেছি। আচ্ছা, এরপরে যাই পরবর্তী শব্দ। এখন পরবর্তী শব্দটার কি পরিচয়? আচ্ছা, এটা তোমরা উচ্চারণটা বলতে পারো বলো তো? MOHASTANG।
Mahasthangarh.
Excellent, thank you so much Somaiya, দুর্দান্ত হয়েছে, চমৎকার। আলহামদুলিল্লাহ 19 জন জয়েন করছো। আচ্ছা, আরো মনে হয় আসছে, হ্যাঁ ইকরা নূরও জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা, আমি ক্যামেরা অফ করতেছি ইকরা নূর, সমস্যা নাই, don't worry. Camera off করে আমার ক্লাসটা করতে হয়, সবাই ক্যামেরা অফ করে ক্লাস করে। আচ্ছা, তো আচ্ছা কি লেখছো? হরনগর, কি লেখছো এটা? হরনন্দগর মানে কি? তোমার নাম তো আমি বুঝলাম না। আচ্ছা, আমার মনে হয় আফিফা ইফতি, আজকে মনে হয় তুমি অনেকগুলো হয়তো বা ইনভাইট করছো, মাশাআল্লাহ। দেখলাম ক্লাসে তো অনেকেই এখন এই মুহূর্তে আছে, আমি তো চিনিও না ওদের। আচ্ছা বলি, তো
এই যে আমি আমার গ্রুপে,
ও আচ্ছা, তুমি কি একটা গ্রুপে দিয়েছো, লিঙ্কটা শেয়ার করছো ক্লাসে আসার জন্য, এরকম কিছু?
আমার একটা গ্রুপ আছে, ওখানে আমি দিয়েছিলাম সবাইকে ক্লাস করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ ভালোই হলো। আচ্ছা ওকে, ওদেরকে বললো সায়েন্সের ক্লাসে থাকতে, আজকে প্রথম ক্লাস তো, তো এটা অনেক ইম্পর্টেন্ট, যেহেতু জয়েন করছে অনেকেই, খুশি হলাম। আচ্ছা, তো দা মহাস্থানগড় হয়েছে। আর দেখো, আসলে প্রথমে যখন আমি দেখছিলাম শব্দটা, আসলে উচ্চারণটা আমি করতে পারতেছিলাম না, মহাস্থানগড়, মহাস্থানগড়, তো দা মহাস্থানগড়, তো মহাস্থানগড় হচ্ছে একটা কি আমাদের বিখ্যাত স্থান দেশের জন্য। তো এজন্য এই যে আমাদের স্থানটা ঐতিহাসিক স্থান, এজন্য আমাদের আর্টিকেল দা বসে। আচ্ছা, এরপরে নেক্সট প্রশ্ন, এটা সবাই জানো যে তাজমহল, দা তাজমহল, এটা আমরা সবাই জানি যে তাজমহল হচ্ছে সেই বিখ্যাত আমাদের অনেকের জল্পনা কল্পনার, অনেকের প্রাণবন্ত বা অনেকের ইন্টারেস্টিং একটা প্লেস তাজমহল। তো এটা একটা ঐতিহাসিক স্থান, তো এই জন্য আমাদের কি ব্যবহার করা হচ্ছে? শূন্যস্থানের আগে একটা আর্টিকেল দা ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, তো এরপরে গেল লাস্ট অফ অল। পরবর্তীতে আছে কি আমাদের? পরবর্তীতে হচ্ছে গিয়ে তোমার এই যে ইউনেস্কো, এটা কি একটা সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, দা ইউনেস্কো। তো এটাও হচ্ছে আমাদের সেই সংস্থার পরিচয়, জন্য আমরা কি লিখতেছি? দা ব্যবহার করতেছি। এবং আমাদের পরবর্তীতে জাস্ট লাস্ট একটা অপশন, সেটা হচ্ছে the United nation. এখন বল এটা বাংলা কি? The United নেশনের বাংলা কি? হ্যাঁ, the United নেশনের বাংলাটা কি একটু আমাকে বলো। এনিওয়ান, কেউ পারবা?
ঐক্যবদ্ধ।
চেষ্টা করছো রিফাত? না, একটু অন্যরকম, এটা সবাই জানো।
জাতি।
Excellent, thank you so much. হ্যাঁ রিফা দিছো আমাকে মিথিলা আগে, thank you. হ্যাঁ, জাতিসংঘ, the United নেশনের অর্থ হচ্ছে আমাদের জাতিসংঘ, জাতিসংঘ। মাশাআল্লাহ, আজকে প্রায় ক্লাসে 20 জন জয়েন করছে, অনেকদিন পর ক্লাসে উপস্থিতি আসে অনেকজন, খুশি হলাম। তো সবাইকে বলতেছি আমাদের এই ইংরেজি ক্লাসটা আমরা আজকের মতো এখানেই রাখতে চাচ্ছি। আমাদের একটু পরে ক্লাস হচ্ছে সায়েন্সের ক্লাস, পদার্থবিজ্ঞান, গতিবিদ্যা। যারা সায়েন্সে আছো 27 ব্যাচ, অপেক্ষা থাকো, একটু পরে আমি ক্লাসে লিঙ্ক দিব, সেই ক্লাসে অংশ নিও।
স্যার, স্যার নোটগুলো দিয়ে দিন।
হ্যাঁ, নোটগুলো আমি দিয়ে দিব, নোটগুলো তুমি লিখে নিও। আর ইংরেজি হাতে লেখা যে ছিল সেই লেখাটা আমাকে রাত 12টার মধ্যে জমা দিও। আর এখন থেকে প্রত্যেকদিন ক্লাসে জয়েন করার চেষ্টা করো। আজকের মতো এখানেই ক্লাস কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।